B N P chairperson Begum Khaleda Zia নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে গুলশানস্থ বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে যাওয়ার পথে গাড়িবহরে থাকা যুবদলের কেন্দ্রীয় সভাপতি Abdul Monayem মুন্না পড়ে গিয়ে আ/হ/ত হয়েছেন। এ সময় নেতাকর্মীরা দ্রুত রাজধানীর ইউনাইটেড হাসপাতালে তাকে নিয়ে যান। পরে যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ও যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নসহ কেন্দ্রীয় ও মহানগর নেতারা যুবদল সভাপতিকে দেখতে হাসপাতালে ছুটে যান। Abdul Monayem মুন্না পায়ে আঘাত পেয়েছেন। চলুন জেনে আসি মুন্নার পরিচয়। যুবদলের নতুন সভাপতি মোনায়েম মুন্নার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলায় হলেও জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়। তিনি Dhaka residential model school and college থেকে এসএসসি এবং আবুজর গিফারি কলেজ থেকে এইচএসসি ও ডিগ্রি পাশ করেন। উনিশশো পঁচাশি সালে আবুজর গিফারি কলেজ ছাত্রদলের সেক্রেটারি এবং মতিঝিল থানায় পঁয়ত্রিশ নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক হওয়ার মধ্য দিয়ে রাজনীতিতে যুক্ত হন। উনিশশো ছিয়াশি সালে বৃহত্তর মতিঝিল থানা ছাত্রদলের সেক্রেটারি, উনিশশো অষ্টআশি সালে মতিঝিল থানার সর্বদলীয় ছাত্র ঐক্যের আহ্বায়ক, উনিশশো নব্বই সালে ঢাকা মহানগর ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক, উনিশশো একানব্বই সালে আবু জর গিফারি কলেজ ছাত্র সংসদের এজিএস এবং মতিঝিল থানা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। দুই হাজার তিন সালে যুবদলের বুলু আলাল কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, দুই হাজার দশ সালে যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক, দুই হাজার এগারো সালে যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দুই হাজার বিশ সালে যুবদলের নীরব টুকু কমিটি কেন্দ্রীয় সহসভাপতি হয়ে বরিশাল বিভাগীয় টিমের লিডার হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তাকে যুবদলের বিগত কমিটির সাধারণ সম্পাদক এবং বর্তমানে নতুন কমিটির কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। যুবদলের নতুন সভাপতি Abdul Monayem মুন্না বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী যুবদল কাজ করবে। মুন্না বর্তমান সরকারকে